আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর চারু কারুকলা এই বইটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে নবম ও দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে এই বইটা কিন্তু নির্ধারিত হয়ে আসছে, যেটা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য কিছুটা পরিমার্জিত করা হয়েছে। তো যারা এখন স্কুল থেকে বইটা পাওনি তারা কিন্তু অনলাইন থেকে পিডিএফ ডাউনলোড করে পড়তে পারবে। আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে যার যে বিষয়ের পিডিএফ দরকার খুব সহজেই ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, প্রথমে তোমাদের বইয়ের সূচিপত্র দেখে নেওয়া যাক। প্রথম অধ্যায় শিল্পকলা, দ্বিতীয় অধ্যায় দেশ বিদেশের উল্লেখযোগ্য শিল্পী ও শিল্পকর্ম, তৃতীয় অধ্যায় বাঙালি লোকজীবনে চারু কারুকলা, চতুর্থ অধ্যায় আঁকতে হলে জানতে হবে, পঞ্চম অধ্যায় ব্যবহারিক শিল্পকলা, ষষ্ঠ অধ্যায় বাস্তব ও স্মৃতি থেকে অনুশীলন, সপ্তম অধ্যায় কারুকলা এবং অধ্যায়ের শেষে কিছু বইয়ের শেষে কিছু রঙিন ছবি দেওয়া আছে, ঠিক আছে? এই অধ্যায়গুলো সমন্বয়ে বইটা তৈরি করা হয়েছে। তো এই বইটা তোমরা নাইন টেন দুই বছর মিলিয়ে পড়বে। এটা একটা ঐচ্ছিক বিষয়, চাইলেই যে কেউ চতুর্থ বিষয় হিসেবে কিন্তু এটাকে পড়তে পারে। তো স্কুল ভেদে আলাদা আলাদা সিদ্ধান্ত নেওয়া হতে পারে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু সুযোগ রয়েছে পড়ার। যদি একটা অধ্যায় দেখি আমরা, যেমন প্রথম অধ্যায় শিল্পকলা। এখানে দেখো আদিম গুহাবাসী মানুষের হাত ধরেই শিল্পকলা যাত্রা শুরু, একটা ছবি দেওয়া আছে। এই অধ্যায়টা পাঠ শেষে আমরা কি শিখতে পারবো সেটা প্রথমেই বলা আছে, যেমন শিল্পকলার উৎপত্তি, শিল্পকলা বিভিন্ন শাখা, শিল্পকলা চর্চার গুরুত্ব, এগুলো সম্পর্কে আমরা জানতে পারবো। এক একটা অধ্যায় অনেকগুলো পাঠের সমন্বয়ে তৈরি করা হয়েছে। তো প্রতিটা পাঠের শেষে আবার এরকম করে কাজ দেওয়া থাকবে, একক কাজ হতে পারে, জোড়াই কাজ হতে পারে। তো অধ্যায়ের শেষে দেখবে একটা করে নমুনা প্রশ্ন বা অনুশীলনী দেওয়া আছে, যেখানে কিছু বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং কিছু সংক্ষিপ্ত বা রচনামূলক প্রশ্ন থাকবে। এভাবে করে কিন্তু অধ্যায়গুলো সাজানো হয়েছে। তো যারা এখনও এই বইটা পিডিএফ ডাউনলোড করনি, কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে পিডিএফ ডাউনলোড করে নিতে পারো। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি নবম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালে চারু কারুকলা বই নিয়ে। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।